এখানে সূর্যমুখী ডিজাইন, হাতের নকশা ভাই, সেম কাজ ভাই।
হেডসেট লেগসেট সেম ডিজাইন করে থাকবে।
64 জেলা ডেলিভারি ফ্রি ভাই। দেখেন একটা ডাবল চালের সুকেস, চার পাল্লার, দুই পাশে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ডোয়ার আছে ভাই।
ডিজাইন কিন্তু ক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 থেকে 500, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে। এই দেখেন ওয়ারড্রোব, দেখেন ডোয়ারের তলাগুলো দেখেন, সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এই এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এগুলো ভাই লিখিত গ্যারান্টি 20 বছর। এই দেখেন 3-4 ড্রেসিং টেবিল ভাই, দুই পাশে দুটো পাল্লা আছে, নিচে দুটো পাল্লা আছে, দুটো মিনি ডোয়ারও আছে ভাই।
ওরে হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে স্যালারিং গ্লাস, 2000 discount.
এই দেখেন
Sofa set জি 2 2 1 ভাই।
sofa set, এটা কয় সিটের সোফা সেট হচ্ছিল?
একটা ফুল বক্স খাট দেখেন, পিছনে দেখেন সম্পূর্ণ কাঠ ভাই, কোনো বোট নেই।
হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে। এই কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই। দেখেন চারটে রয়েড থাকবে।
এই দেখেন সিঙ্গেল ওয়ারড্রোব, এটা মাত্র 5000 টাকা।
এটার প্রাইস কত রাখছেন?
13 গোলাপ খাট, সেই ভাইরাল খাট জি।
ভাইরাল মডেল কিন্তু এটা।
এটা হলো আপনার 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ, 8500 টাকা, 2000 ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজ র অবস্থায় রাখছেন।
চিটাগাং সেগুন জি, 30 বছর লিখিত গ্যারান্টি।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
এই যে ফুল বক্স খাট দেখেন, হেক সাইড লেগ সাইড সেম কাজ করা ভাই।
এই দেখেন এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
এগুলো 5 ফিট বাই 7 ফিট, 8500 টাকা।
ওয়ালাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচারে। আজকে আমরা দেখাবো একদম ঘর সাজাতে যত আইটেম দরকার সব আইটেম। আজকে আমার ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন নুর আলম ভাই। নুর আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই
ভাই আজকে অনেক কালেকশন দেখাবো, অনেকে কম দামি মাল চায়, কম দামি মালও দেখাবো ভাই।
কম দামের ভিতরে।
হ্যাঁ,
তারপরে প্রথমে তো আপনার শোরুমের ঠিকানা একটু,
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ, মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ভাই, প্রথমে একটা ফুল বক্স খাট দিয়ে শুরু করে ভাই।
প্রথমে কি দিয়ে শুরু করবেন? ফুল বক্সের খাট।
জি ভাই, দেখেন গোলাপ ডিজাইন, এখানে সূর্যমুখী ডিজাইন, হাতের নকশা ভাই, একবারে নিখুঁত, সেম কাজ ভাই।
ওয়াও, সম্পূর্ণ হাতে নকশা থাকবে। হেড সাইড leg side same design করা থাকবে। এই দেখেন হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে। কয় ফিট বাই কয় ফিট ছিল?
এটা 6 ফিট বাই 7 ফিট ভাই, কিং সাইজে, এর চেয়ে বড় খাট হয় না আর ভাই।
কিং সাইজের। এর চেয়ে বড় আর কোনো খাট হয় না। এটা ফিটনেস দিচ্ছেন কয় ইঞ্চি?
এটা ফিটনেস 2 ইঞ্চি ভাই, জি 2 ইঞ্চি ফিটনেস।
2 ইঞ্চি ফিটনেস থাকবে। এটার প্রাইস কত রাখছেন?
এটা মাত্র 35,000 টাকা ভাই।
35,000।
জি ভাই, 2000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ 33,000 টাকা।
ডিসকাউন্ট করবেন না? 2,000 ডিসকাউন্ট থাকবে, 33,000।
64 জেলা ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, কোনো টেনশন নাই ভাই।
সারা বাংলাদেশে গাড়ি ভাড়া কোনো টেনশন নাই। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 থেকে 500, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে চলবে।
বাকি টাকা কিভাবে নেবে?
বাকি টাকা মাল যাওয়ার পরে ড্রাইভারের কাছে বুঝিয়ে দিব, ড্রাইভারের কাছে দিলে হবে। ওই ক্ষেত্রে যদি কেউ একটা মাল না কুরিয়ার সার্ভিস নিতে পারবে, হ্যাঁ কুরিয়ার সার্ভিস নিতে পারবে।
কোরিয়ান সার্ভিসে দিয়ে দেবেন। এর পাশাপাশি কি থাকে?
এর পাশাপাশি দেখেন একটা ডাবল চালের সুকেস জি দেখেন, চার পাল্লার, দুই পাশে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ডোয়ার আছে।
2 চাল মডেল একটা ওয়াল শোকেস থাকতেছিল, অনেক সুন্দর ডিজাইনের কিন্তু। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা। সেলফগুলো কি কাটা হচ্ছিল?
এগুলো আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এগুলো ভাই লিখিত গ্যারান্টি 20 বছর।
20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখে দেবেন তো।
জি মেমোতে লিখিত গ্যারান্টি ভাই।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা 27,000 টাকা ভাই। জি 1000 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা ভাই।
27,000 টাকা। 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 26,000 টাকা।
জি এই দেখেন ওয়ারড্রোব, ওয়ার্ডরোবে দেন এক এক ডিজাইন, যে কোনো ডিজাইন নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওয়ারড্রপ থাকছে। এই দেখেন, এই ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে।
ডিজাইন আলাদা আলাদা দেন, ডোয়ারের তলাগুলো দেখেন সম্পূর্ণ কাঠ, আকাশমণি কাঠ, একবারে শাড়ি কাঠ ভাই।
এই সম্পূর্ণ কিন্তু কাঠ থাকবে, শাড়ি কাঠের ভিতরে।
জি ভাই,
অসাধারণ লাগতেছিল কিন্তু। এগুলো একটু বিবরণ দিই আমরা একটু।
একবারে একই ভাই, সম্পূর্ণ এক দেখেন, একবার সম্পূর্ণ কাঠ।
এই দেখেন, এই ভিতরে অনেক স্পেস থাকবে কিন্তু, চারটে ডোর থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ জি ভাই, এটা সব চারটে ডোয়ার একটা পাল্লা, 21,000 টাকা ভাই, 1,000 ডিসকাউন্ট, 20,000 টাকা যেটা নিব।
এগুলোর প্রাইস কত রাখছে? 21,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, যেটা নিবে। এই দেখেন, এটা এই আরো অনেক অনেক ডিজাইন কিন্তু আছে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম।
দেখেন ডিজাইনের পিছনেও আছে দেখেন। হ্যাঁ,
ডিজাইন একটা থেকে একটা সম্পূর্ণ আলাদা থাকবে, কিন্তু প্রাইস একদম সেম থাকবে। এই যে পাশাপাশি
এই দেখেন একটা অনেকে ডাইনিং টেবিল চায়, গ্লাস সিস্টেম, এই দেখেন এটা গ্লাস সিস্টেম ডাইনিং, এটা আকাশমণি কাঠের গ্লাস হলো 10 মিলি গ্লাস ভাই।
হ্যাঁ হ্যাঁ, 28 মিনিট 10 মিলি গ্লাস থাকবে।
জি, এই দেখেন চেয়ারের মডেল গুলো দেখেন, এই দেখেন।
ওয়াও, এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন করে কারুকাজ কিন্তু ভরপুর করে রাখছিল চেয়ারে।
জি,
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র 30,000 টাকা ভাই।
30,000 টাকা।
জি, 1,000 ডিসকাউন্ট ভাই, 29,000 টাকা, 29,000 টাকা।
এর ক্ষেত্রে কিছু 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,000 টাকা।
জি ভাই, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ ভাই।
এই কিন্তু ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে। এই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছেন,
এর পাশে দেখেন এটা হলো অনেকেই গ্লাস ছাড়া চায়, কাঠের টপ।
এই দেখেন,
হ্যাঁ দেখেন এটার চেয়ার গুলো আবার অন্য মডেল।
এটা থাকবে আলাদা ডিজাইনের কিন্তু।
হ্যাঁ আলাদা ডিজাইন,
এই দেখেন, ওটা কিন্তু একটা ডিজাইন ছিল, এটা কিন্তু আরেকটা অন্য ডিজাইন ছিল। এটা থাকবে 6 চেয়ারের।
6 চেয়ারের ভাই, 23,000 টাকা ভাই।
এটার প্রাইস কত রাখছিলেন? 23,000 টাকা।
জি, 1,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
23,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা।
জি, হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে থাকবে।
দেখেন এখানে অনেকেই বড় ড্রেসিং চায়, ঠিক আছে, দুই পাশে বারান্দা, মাঝখানে হলো পাল্লা সিস্টেম। দেখেন প্রায় সাড়ে এটা পুরোপুরি গ্লাস ভাই।
এই যে মাঝখানে, এই দেখেন পুরোপুরি কিন্তু গ্লাস থাকবে।
জি, এই দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা।
ভিতরটা দেখেন অনেক স্পেস আছে, কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
জি জি,
দেখেন এই যে অনেক স্পেস থাকবে, এবং দুই পাশে দুটো বেলগুলি থাকবে, বারান্দা বলে থাকে।
দুই পাশে দুটো বেলকনি আছে, কে বারান্দা বলে, যে যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই পিলারটা ব্যবহার করছে, ভিতরে ফাঁকা রাখছেন নাকি?
এটা হলো আনাম গাছ লাগানো ভাই, না না পুরো গাছ ভাই।
ডিল করে নিতে পারবে তো, মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে তো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, বেলকনি নিতে পারেন ভাই, কোনো সমস্যা নেই, অবশ্যই কোনো সমস্যা নাই।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
হ্যাঁ, 1,000 ডিসকাউন্ট, 21,000 টাকা।
এর ক্ষেত্রে কিছু করেন না, 1,000 টাকা ডিসকাউন্ট, 21,000, এবং হোম ডেলিভারি তো ফ্রি থাকছে।
জি, হোম ডেলিভারি ফ্রি।
এই দাদা, ওরে ভাই, ইউনিক একটা ডিজাইনে কিন্তু।
এই দেখেন 3-4 ড্রেসিং টেবিল ভাই। হ্যাঁ দেখেন দুই পাশে দুটো পাল্লা আছে, নিচেও দুটো পাল্লা আছে, দুটো মিনি ডোয়ারও আছে ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন স্লাইডিং গ্লাস করা থাকবে, অসাধারণ লাগতেছিল।
জি,
এর ক্ষেত্রে কিন্তু এই পিলারটা থাকবে, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
এই দুটো পিলার আছে, এটা মাত্র 19,000 টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? 19,000 টাকা।
হ্যাঁ, 2,000 ডিসকাউন্ট, 17,000 টাকা ভাই, ডিসকাউন্ট 17,000 টাকা।
কত? 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, এই যে এখানে দেখেন একটু আর একটু মিডিয়াম। হ্যাঁ, এটাও আলমারি সিস্টেম।
এই দেখেন, এটাও কিন্তু একের ভিতর দুই।
হ্যাঁ, এখানেও আপনার একটা ডোয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, একটা মিনি ডোয়ারও আছে।
একটা পালা থাকবে, মিনি ডয়ার থাকবে, ব্যালকনি সিস্টেম থাকবে।
এই যে এখানে দেখেন আপনার ব্যালকনি আছে। জি,
অনেক সুন্দর, আপনারা কিন্তু চুরি ফিতা এগুলো কিন্তু রাখতে পারবে। এটার প্রাইস কত রাখছিলেন?
18,000 টাকা।
18,000।
জি, 1,000 ডিসকাউন্ট ভাই, 17,000 টাকা।
এটার ক্ষেত্রে এই যে ভাই মাত্র 17,000।
জি, এই সোফা সেট।
পাশাপাশি সোফা সেট, এটা কয় সিটের সোফা সেট হচ্ছিল?
জি, 2 2 1 ভাই।
2 2 1, চাইলে তো 3 3 নিতে পারবেন।
হ্যাঁ, চাইলে 3 3 1 নিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে।
জি, আকাশমণি কাঠের ভাই, এটা হলো হাতির সুর।
এর কি গাড়ি তৈরি হচ্ছিল? এটার প্রায় হাতির সুর মডেলে, অনেক সুন্দর ডিজাইনের কিন্তু।
জি,
এগুলোর সাথে কিছু ফ্রি দিবেন না?
টি টেবিল তিনটা,
এই যে এটাতে শুনে যাচ্ছিলাম তিনটা টেবিল ফ্রি থাকবে।
তিনটা টেবিল ফ্রি থাকবে।
এই যে বড় টেবিল একটা, আর এই বড় থাকবে দুইটা, এই যে এই ছোট সাইজের থাকবে একটা, এই মোট তিনটা টেবিল কিন্তু ফ্রি থাকবে এই সোফা সেট কিনলে।
হ্যাঁ, বড় দুইটা ছোট একটা ভাই, দুইটা ছোট থাকবে একটা। হ্যাঁ, মোট তিনটা।
এই সোফা সেটের প্রাইস কত রাখছিলেন?
25,000 টাকা ভাই।
25,000।
জি, 2,000 ডিসকাউন্ট ভাই।
আপনার খালি ডিসকাউন্ট কথা বলা ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 23,000।
হ্যাঁ, 23,000 টাকা।
হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
দেখ, হ্যাঁ হ্যাঁ, এটা একটা ফুল বক্স খাট, কালার ডিজাইন ভাই।
এটা ফুল বক্সের খাট। ওরে ভাই, অনেক সুন্দর ডিজাইনের কিন্তু।
হ্যাঁ, সেম ডিজাইন দেখেন, দেখেন পিছনে দেখেন সম্পূর্ণ কাঠ ভাই, কোনো বোট নেই, সম্পূর্ণ কাঠ।
হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে। এই কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই। দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু অসাধারণ। আর ফিনিশিংটা যদি দেখেন, আসলে যদি বাস্তবে যদি না দেখেন, সরাসরি না দেখেন, তাহলে কিন্তু ফিনিশিংটা বুঝতে পারবেন না কত সুন্দরভাবে ফিনিশিং করে রাখছিল। এটার প্রাইস কত রাখছিলেন?
35,000 ভাই, 35,000, 2,000 ডিসকাউন্ট ভাই, 33,000 টাকা।
35,000। ভাই ডিসকাউন্ট দেন, 2,000 টাকা ডিসকাউন্ট। ওরে ভাই, এর পাশাপাশি ওয়াল শোকেস, এই দেখেন চারটা পাল্লা থাকবে।
এটা একটা সুকেস দেখাই। হ্যাঁ, 4 পাল্লার। এটা হলো কানিস, অনেকেই কানিস চায়, এই কানিস ডিজাইন লাগাইছে।
হুম হুম এই দেখেন নিচে থাকবে দুটো ড্রয়ার থাকবে।
দুই পাশে দুটো পাল্লা আছে, মাঝখানে দুটো ডোয়ার আছে।
হ্যাঁ, এই ক্যারি করার সুবিধা থাকবে তো।
এটা হলো দুই পাটের।
হ্যাঁ, যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে।
হ্যাঁ, আর সম্পূর্ণ সবাই পারবে।
আমার ব্যবস্থা করে দিলে দুটো পার্টের ব্যবস্থা আছে।
জি হ্যাঁ, এটা 26,000 টাকা।
এই ওয়াল শোকেসের প্রাইস কত রাখছিলেন? 26,000।
জি, 2,000 ডিসকাউন্ট ভাই, 24,000 টাকা।
ভাই 2,000 টাকা ডিসকাউন্ট, 24,000।
জি, এই যে সেমি বক্স খাট ভাই, এই যে কলার ডিজাইনের খাট দেখেন, একবার নিখুঁত হাতে ডিজাইন ভাই সব।
সেমি বক্সের খাট। এই দেখেন, ওয়াও, এটা কি মার্বেল খোদাই করছে না মার্বেলে লাগাইছেন না এই কাঠ দিয়ে খোদাই করে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, মার্বেল করে করে ভাই, না কাঠ ভাই, কাঠ।
কাঠ।
জি জি, দেখেন ডিজাইনের শেষ নয়, সূর্যমুখী ডিজাইন ভাই।
আমি তো ভাবছিলাম যে মার্বেল খোদাই করছেন না। এই দেখেন সূর্যমুখী ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ জি,
ফুল বক্সের হবে সেমি বক্সের?
সেমি বক্স ভাই।
সেমি বক্সের।
জি, লেগ সাইডে সিম্পল কাজ।
এর লেগ সাইডে হালকা কাজ করে থাকবে।
হ্যাঁ, 21,000 টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? 21,000 টাকা।
হ্যাঁ, 1,000 ডিসকাউন্ট ভাই, 20,000 টাকা।
ভাই এই যে 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
জি, 20,000 টাকা ভাই।
এই যে পাশাপাশি লাভ ডিজাইনের, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
এই দেখেন পাশাপাশি লাভ ডিজাইন, ভালোবাসার লাভ ভাই। হ্যাঁ,
দেখেন গোলাপ লাভে কিন্তু একদম অসাধারণ লাগতেছে।
এই দেখেন আর একটা লাভ আছে, এটা আর এক ডিজাইন ভাই।
এই এটা কিন্তু আবার মার্বেল ডিজাইন করা থাকবে, গোলাপ দেওয়া রাখছে, কলস মডেল।
হ্যাঁ, এই যে এখানে আর একটা কলার ডিজাইন আছে। জি, এখানে 10-এ 10 মডেল থাকবে ভাই, একই প্রাইস মাত্র 21,000।
ওয়াও, একই প্রাইস থাকবে, ডিজাইন আলাদা থাকবে।
হ্যাঁ, 1,000 ডিসকাউন্ট, 20,000 টাকা ভাই।
21,000, 1,000 ডিসকাউন্ট, লেভেল।
এই যে এখানে আর একটা দেখেন ভাই, সূর্যমুখী, এটা দেখেন সিম্পলের ভিতরে।
এই দেখেন সূর্যমুখী মডেলের সেমি বক্সের সূর্যমুখী ডিজাইনের, মানে
জি, একই প্রাইস 21,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 20,000 টাকা।
1,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা। ডিজাইন কিন্তু আলাদা থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম।
এই দেখেন, হ্যাঁ এখানে দেখেন আপনার ছোটোর ভিতরে একটা ড্রেসিং টেবিল, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা আছে, মাঝখানে একটা মিনি ডোয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, মিনি ড্রয়ার থাকবে।
দেখেন ডোয়ার তলাগুলো কাঠ ভাই, একবারে ফুল শাড়ি ভাই।
এই দেখেন কোনো কিন্তু নাই কিন্তু।
এখানে কোনো কালা করা হয় নাই, অনেকে বলে কালা করলে চিনবো কিভাবে, চেনার উপর ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে কাজ করার সুবিধার্থে র অবস্থায় রাখছেন।
জি ভাই,
এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস মাত্র 13,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 12,000 টাকা।
13,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 12,000 টাকা কিন্তু।
জি,
এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে অনেকে কম দামে মাল চায় না, এই দেখেন কিছু কম দামে আমাদের মাল আছে।
এই কম দামের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো হলো আপনার যশোরে করে কাঠ, পাল্লা দুটো মেহগুন আর সম্পূর্ণ করে কাঠের।
হুম হুম, কড়ি কাঠে থাকবে সব।
হ্যাঁ, এটা হলো দুই পাল্লা, 4 ফিট সব।
এটা তো ক্যারি করার সুবিধা থাকবে।
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ, 1000 ডিসকাউন্ট, 12,000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি ভাই। জি,
ভাই কিন্তু আজকে কিন্তু সব জিনিসের কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে দিচ্ছে।
সব ফ্রি। এটা তিন পাল্লা।
তিন পাল্লা।
হ্যাঁ, এটা হলো নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা থাকবে লাভ ডিজাইনের, একদম অসাধারণ ডিজাইন করা।
হ্যাঁ, এখানে আর একটা আছে দেখেন, এটা লাভ ডিজাইনের ভিতরে। হ্যাঁ, এই দেখেন
এই দেখেন ভিতরে যদি আমরা দেখাই অনেক স্পেস কিন্তু থাকবে। উপরে থাকবে তিনটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুটো ডয়ার এবং দুই পাশে দুটা পাল্লা থাকবে কিন্তু ক্যারি করার সুবিধাও থাকবে।
দুটো পাল্লা। হ্যাঁ জি, এটা প্রাইস মাত্র 15,000 টাকা।
এটার প্রাইস কত রাখছিল? 15,000।
জি, 1000 ডিসকাউন্ট ভাই, 14,000 টাকা।
এই যে ভাই 1000 ডিসকাউন্ট, মাত্র 14,000।
যে কোনো মডেল নিতে পারবেন, কোনো মডেলের সমস্যা নাই।
এটাও কিন্তু থাকবে 14,000 টাকা।
হ্যাঁ, দেখা যায় যে আপনি এখানে একটা খাট, এটা মোস্ট খাট বলি, একবার সিম্পলের ভিতরে।
এই সিম্পলের ভিতরে।
জি, এটা প্রাইস মাত্র 9,000 টাকা।
এটার প্রাইস কত রাখছে? 9,000।
জি, ডেলিভারি ফ্রি ভাই।
এই যে ডেলিভারি ফ্রি থাকবে।
জি, এই দেখেন কিং সাইজ।
কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট, দুই পাশে দুটো চোখ লাগাইছেন, ওয়াও অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ, 2.5 ইঞ্চি মোটা, দেখেন চশমা মডেল। হ্যাঁ,
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রায় মাত্র 10,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 9,000 টাকা।
10,000। 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 9,000।
হ্যাঁ হ্যাঁ, এই যে একই প্রাইস দেখেন।
এই যে এটা, এগুলো 9,000 টাকা থাকবে।
হ্যাঁ, এগুলো 9,000 টাকা থাকবে।
যেটা চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট রাখবেন।
জি, এখানে দেখেন 5 ফিট বাই 7 ফিট বাঙালি কালার।
এই যে দেখেন, যারা মাঝারি ফ্যামিলি তাদের জন্য এই ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে, প্রাইস থাকবে কিন্তু একদম সেম
জি জি, দেখেন এই যে ডিজাইন আলাদা আলাদা, যে কোনো জিনিস নিতে পারবেন। প্রাইস এটা হলো মাত্র 9,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 8,000 টাকা, Delivery free.
9,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা। এই দেখেন
এটা ওয়ার্ডরোব 5 ফিট বাই 4 ফিট।
অনেক বড় ডিজাইন কিন্তু।
হ্যাঁ দেখেন দয়ের তলাগুলো কাট দেওয়া ভাই, দয়ের তলাগুলো কাট।
এই দেখেন ভিতরে যদি দেখি আমরা সম্পূর্ণ কিন্তু সলিড থাকবে আর অনেক স্পেস থাকবে কিন্তু।
হ্যাঁ,
এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র 11,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 10,000 টাকা ভাই।
11,000 টাকা, 1,000 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকা।
এই দেন সিঙ্গেল ওয়ারড্রোব।
এই যে সিঙ্গেল ওয়ার্ড, শুধু ড্রয়ার থাকবে, চারটে ড্রয়ার থাকবে।
জি, চারটা চারটা, এটা মাত্র 5,000 টাকা।
এটার প্রাইস কত রাখছিলেন? 5,000 টাকা।
জি
ওয়াও, 5,000 টাকা ওয়ারড্রোব।
হ্যাঁ, এই দেখেন এখানে এটা হলো আপনার, না এটা হলো বড় 5 ফিট বাই 4.5 ফিট, মিনি ডোর একটা, 5টা, একটা পাল্লা আছে।
এই যে এটা সেম প্রাইস থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু বড় থাকবে। এই ড্রয়ার থাকবে, 5টা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। আর দেখেন পাল্লার ভিতরে স্পেসটা দেখেন, অনেক স্পেস থাকবে কিন্তু।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা প্রাইস কত বললেন?
এটা 13,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 12,000 টাকা।
13,000 টাকা, 1,000 ডিসকাউন্ট 12,000 টাকা।
এই যে সেম একই প্রাইস, ডিজাইন শুধু আলাদা আলাদা।
এই যে দেখেন, এটা থাকবে 12,000 টাকা।
10 হাজার 10 ডিজাইন থাকবে, ডিজাইনে কোনো ফ্যান নেই ভাই।
ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে, কিন্তু প্রাইস থাকবে একদম সেম,
হ্যাঁ, ডিজাইনে কোনো ফ্যান নেই। এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
মাঝারি সিস্টেমের।
জি, এটা প্রায় 8,500, 1000 ডিসকাউন্ট, 7,500, ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত রাখছিলেন? 8,500, 1,000 টাকা ডিসকাউন্ট, 7,500।
এখানে ডিজাইন দেখেন একই রেট, ডিজাইনে কোনো সমস্যা নাই, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে, কিন্তু প্রাইস একদম সেম থাকবে।
জি, প্রাইস একই থাকবে।
এই
এই দেখেন এখানে হলো সেমি বক্স খাট দেখেন। হ্যাঁ, এখানে গ্লাস হবে ভাই।
সেমি বক্সের খাট, এই স্লাইডিং গ্লাস করা থাকবে,
হ্যাঁ, স্যালারিং গ্লাস হবে, এখানেও স্যালারিং গ্লাস হবে, সূর্যমুখী খাট।
সূর্যমুখী মডেলের স্লাইডিং গ্লাস থাকবে।
হ্যাঁ, 11,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 10,000 টাকা ভাই।
এগুলোর প্রাইস কত রাখছেন? 11,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,000।
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজে, এটাও স্যালারিং গ্লাস থাকবে এখানে দেখেন।
কিং সাইজের। এই হ্যাঁ
এখানে দেখেন এটা হলো আপনার সোজা মডেলের নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করে রাখছেন কিন্তু।
জি,
এর প্রাইস কত রাখছেন?
এগুলো 13,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 12,000 টাকা।
13,000, 1,000 টাকা ডিসকাউন্ট, 12,000।
হ্যাঁ, এই যে এখানে দেখেন আকাশমণি কাঠ।
এই যে আকাশমণি কাঠের ওয়াও, এই কিন্তু একটা ইউনিক ডিজাইনের।
জি, নেক্সট সাইড সেম কাজ করা। জি, এই দেখেন ডিজাইনের সমস্যা নেই, যে কোনো ডিজাইন নিতে পারবে।
এই দেখেন ডিজাইনে কিন্তু অনেক ডিজাইন আছে, কিন্তু প্রাইস কিন্তু সেম থাকবে।
জি হ্যাঁ, প্রাইস কি মাত্র 20,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 19,000 টাকা।
এগুলোর প্রাইস কত রাখছে? 20,000, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,000 টাকা কিন্তু।
হ্যাঁ,
এই যে
এই দেখেন এটা হলো আপনার গোলাপ ডিজাইনের সেম পাখা।
এই হেডসেট লাগছে সেম থাকবে।
হ্যাঁ, লেগসে লেগসে সেম কাজ করা হবে, একই প্রাইস।
এই যে এটা একই প্রাইস থাকবে।
জি, এই এটা মোস খাট, এটা পড়বো 9,000 টাকা।
এই মোস্ট 9,000 টাকা।
জি, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি থিকনেস।
এই যে একটা খাট দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি জি, বিছানা আইসা আপনি আইসা হলো করে কাটেন, বিছানা গুঁড়া মেয়েগুলো কাটেন ভাই।
এটা বিছানা সেই গাড়ি ব্যবহার করতে মেহগুনি কাঠের থাকবে।
জি, এটা ভাই 13,000 টাকা ভাই।
এর প্রাইস কত রাখছিলেন? 13,000 টাকা।
হ্যাঁ, 1,000 ডিসকাউন্ট, 12,000 টাকা, ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি 12,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
এই যে এখানে দেখেন এগুলো সোজা মডেলের ভিতরে, ডিজাইনে কোনো সমস্যা নাই, যে কোনো ডিজাইন নিতে পারবে।
হুম হুম,
দেখেন এটাও 6 ফিট বাই 7 ফিট, এগুলো 9,000 টাকা।
সেম প্রাইস থাকবে 9,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ডেলিভারি ফ্রি।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজের 8,500, 8,500, যেটা নেবেন 8,500।
জি, এটা হলো আপনার 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ, 8,500 টাকা। জি, ডেলিভারি ফ্রি থাকবে। হ্যাঁ
শুধু একটা স্ক্রিনশট দেখবেন, তাহলে বাইরে বুঝতে একটু সুবিধা হবে।
জি, আমরা কিছু ম্যাট্রেস দেবো ভাই।
এই এছাড়াও কিন্তু আরো ম্যাট্রেস আছে।
জি, অনেকেই ম্যাট্রেস চায়, ম্যাট্রেস আমরা দিতে পারি।
এই যে দেখেন
দেখেন খাটের ম্যাট্রেস 5 ফিট 7 ফিট আছে, 6 ফিট 7 ফিটও আছে, যেটা নিতে পারবো।
5 ফিট 7 ফিট, যেটা চয়েস করবে সেটা নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
আপনার ছোটটা হলো 4,000 টাকা, বড়টা হলো 4,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4,500 টাকা থাকবে।
হ্যাঁ দেখেন এই যে কিছু খাট দেখেন, 20,000 টাকা, 20,000 টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
এই যে এগুলো থাকবে 20,000 টাকা, ডেলিভারিও কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, এই দেখেন এখানে কানের সুকেস দেখেন, জালি করা ভাই।
কার্নিশ, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ দেখেন চারটে পাল্লা, দুইটা দুই পাশে পাল্লা, মাঝখানে দুটো ডয়ার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ক্যারি করার সুবিধা থাকবে, এই সম্পূর্ণ সাইড কাট থাকবে।
জি, ডয়ারের তলাগুলো কাঠ দেখেন, একবারে ফুল শাড়ি ভাই। জি,
এর প্রাইস কত রাখছিলেন?
এটা 26,000 টাকা ভাই, 1,000 ডিসকাউন্ট, 25,000 টাকা।
26,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000।
হ্যাঁ, এই যে রিং মডেলের খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই 6 ফিট বাই 7 ফিট হচ্ছিল।
হ্যাঁ, রিং মডেলের খাট।
এই দেখেন রিং মডেল করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা থাকছিল।
হ্যাঁ,
লেগ সাইডেও কিন্তু সিম্পলের ভিতর কাজ করা থাকবে, 2.5 ইঞ্চি ফিটনেস থাকবে।
লেগ সাইডে সিম্পল 2.5 ইঞ্চি করা ভাই। জি, 2.5 ইঞ্চি দেন, পিছনে সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই ভাই।
ওয়াও, এই কোনো কিন্তু বোর্ডের কোনো ব্যবহার নাই, অসাধারণ লাগতেছে।
21,000 টাকা, 1,000 ডিসকাউন্ট।
21,000, 1,000 টাকা ডিসকাউন্ট লেভেল,
দেখেন এই যে 13 গোলাপ খাট, সেই ভাইরাল খাট।
ভাইরাল মডেল কিন্তু এটা, 13 গোলাপ মানে কিন্তু ভাইরাল।
জি, 13 গোলাপ ভাইরাল খাট, দেখেন পিছনেও কাঠ ভাই, কোনো বোর্ডের ব্যবস্থা নাই।
এই যে কোনো কিন্তু বোর্ডের ব্যবহার নাই। এগুলোর প্রাইস কত রাখছিলেন?
এটা হলো আপনার 22,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 20,000 টাকা।
22,000, 2,000 টাকা ডিসকাউন্ট লেভেল একদম 20,000।
হ্যাঁ, 20,000 টাকা।
এই
দেখেন এই যে সুকেস, একই প্রাইসের ভাই, 25,000 টাকা, ডেলিভারি 64 জেলায় ফ্রি ভাই।
এটা থাকবে 25,000 টাকা, 64 জেলায় কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, এই যে এখানে দেখেন এই আরেকটা মডেল, এটাও 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি ফিটনেস থাকবে, লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন কাজ থাকবে।
জি, আকাশ মনি কাঠ, সেম কাজ। হ্যাঁ, সেম কাজ।
এই দেখেন অনেক সুন্দর।
এটা 21,000 টাকা ভাই, 1,000 ডিসকাউন্ট, 20,000 টাকা।
কত? 20,000।
এই যে অনেকে সেগুনে খাট চায় ভাই, চিটাগাং সেগুন।
র অবস্থায় রাখছেন, মানে কাটা চেনার সুবিধা আছে।
জি হ্যাঁ, এটা চিটাগাং অবশ্যই মিস্ত্রি চেক করে নিতে পারেন ভাই, কোনো সমস্যা নেই,
এই মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই। জি, 42,000 টাকা।
এগুলো সেগুন কাঠের প্রাইস কত রাখছেন? 42,000।
জি,
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
30 বছর লিখিত গ্যারান্টি।
30 বছর আগে যদি কোনো খায় একটা একটা সেন্স, সেক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগবে না, গাড়ি ভাড়া ফ্রি দিবেন।
হ্যাঁ, মাল রিটার্ন, 1000 একটা চেঞ্জ লাগবে না, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। 42,000 টাকা, 2,000 ডিসকাউন্ট।
42,000, 2,000 ডিসকাউন্ট 40,000।
হ্যাঁ, আপনার ভিডিও স্ক্রিনশট দিতে পারবো আর 5,000 ডিসকাউন্ট, মাত্র হাজার টাকা।
মানে বগুড়া বলতে স্ক্রিনশট দিলে আরো ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ৩৫,০০০।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা। এই দেখেন আরো সিম্পল মডেলের খাট ভাই, দেখেন পিছনেও সম্পূর্ণ কাঠ।
এই দেখেন সম্পূর্ণ কিন্তু সলিড কাঠ থাকবে।
এটা 21,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 20,000 টাকা।
২১,০০০ টাকা, ২০,০০০ টাকা।
এই যে ফুল বক্স খাট দেখেন, head side leg side same কাজ করা ভাই।
এই দেখেন হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে।
জি দেখেন, দেখেন আর একটা ডিজাইন দেখেন,
এই যে পিছনে থাকবে সম্পূর্ণ সলিড কাঠ। এই এটা কি মডেল ভাই? ইউনিক একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন করা ছিল কিন্তু। এটার প্রাইস কত রাখছে?
এগুলো 25,000 টাকা।
২৫,০০০ টাকা। যেটা নেবে, যেটা নেবে ২,০০০ টাকা ডিসকাউন্ট, ২,০০০ টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, 2,000 ডিসকাউন্ট, 23,000 টাকা। হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকে ভাই। জি, এই দেখেন এগুলো 5 ফিট বাই 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল? ৫ ফিট বাই ৭ ফিটে।
জি, এগুলো যশোরে করে কাঠ, বিছানা মেহগনি কাঠের।
কি কাঠের তৈরি হচ্ছিল? যশোরের করুই কাঠে, মেহগনি কাঠে থাকবে বিছানা।
জি, ৮,৫০০ টাকা।
৮,৫০০, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। জি, এই দেখেন এখানে কিছু খাট দেখেন, এটাও 2.5 ইঞ্চি থিকনেস দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ৬ ফিট বাই ৭ ফিট থাকবে, ২.৫ ইঞ্চি ফিটনেসের, ৯,৫০০।
হ্যাঁ, এটা ৯,৫০০ টাকা। হ্যাঁ, এটা একটা সেমি বক্স।
সেমি বক্সের, এই দেখেন ১৩,৫০০, ফুল বক্সের খাট।
জি, এটা ১৩,৫০০ টাকা ভাই। হ্যাঁ, তাহলে একটা ফুল বক্স খাট। জি, সেম কাজ করা, ২৫,০০০ টাকা, ২,০০০ ডিসকাউন্ট, মাত্র ২৩,০০০ টাকা।
এই দেখেন head side leg side same design থাকবে। এগুলোর প্রাইস কত রাখছে? ২৫,০০০, ২,০০০ ডিসকাউন্ট ২৩,০০০।
এই একটা ওয়ারড্রব দেখেন, জি, ৫.৭৫ ফিট লম্বা, ৪.৫ ফিট উচ্চতা ভাই।
অনেক বড় ওয়ারড্রব ভাই। হুম হুম এই দেখেন সম্পূর্ণ কাঠ থাকবে, মানে কাঠ চেনার সুবিধার্থে কালার করা নেই।
এই দেখেন ডোয়ারের তলাগুলো কাঠ, সম্পূর্ণ কাঠ, এখানে কোনো কালার করা হয়নি। কাঠ হ্যাঁ, চারটে ডোয়ার থাকবে।
এই থাকবে চারটে রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এই দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা, হ্যাঙ্গারও আছে।
এই আবার হ্যাঙ্গার রাখা জায়গা রাখছে। এটার প্রাইস কত রাখছে?
২১,০০০ টাকা ভাই।
২১,০০০, ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ২০,০০০।
জি, ১,০০০ ডিসকাউন্ট, ২০,০০০ টাকা। দেখেন যে কোনো মডেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে
এই দেন আর একটা খাট দেখেন, সেম মডেল, ফর্ম কাটিং, মাত্র ১৪,০০০ টাকা।
এই এস ফর্ম কাটিং করা আছে, ১৪,০০০ টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। অনেকে সিম্পল কিছু খাট চায় দেখাই, দেখেন এই যে একবারে সিম্পল, কোনো ডিজাইন নাই, সিম্পল ফুল বক্স, মাত্র ১৭,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যারা সিম্পলের ভিতরে চান তাদের জন্য কোনো ডিজাইন করা নাই কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ১৭,০০০ মিডিয়াম সাইজ, এগুলো থাকবে হাইসা।
হ্যাঁ, এটা ৫ ফিট ৭ ফিট ডেলিভারি। দেখেন হাইসা পাকা ২ ইঞ্চি, ৬ ফিট ৭ ফিটটা ১৯,০০০ টাকা।
এই ১৯,০০০ টাকা।
হ্যাঁ, এটা যশোরে করে কাঠ, একবারে শাড়ি।
এই দেখ শাড়ি কাঠের।
জি,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দিয়ে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে, সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা একটু শেয়ার করবেন।
আমাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শিক্ষণ গরিবাদ, মায়ের দোয়া বিক্রমপুর furniture.
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেওয়া এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে,
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি না আসতে পারে স্ক্রিনশট দিয়ে ডিজাইন পাঠালেই ঘরে মাল পাবে। শুধু ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করলে চলবে।
অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। ভিডিও কলেও ব্যবস্থা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে।
হ্যাঁ, ভিডিও কলের ব্যবস্থা রয়েছে।
সো ভিউয়ার, আজকের ভিডিওটি এ পর্যন্ত।
জি।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ভ্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।